আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাবো ইয়ানার জন্য আজকে কি কি কেনাকাটা করলাম। ইয়ানার সাডেনলি শীত পড়েছে তো এই জন্য ইয়ানার কিছু শীতের কাপড়ের প্রয়োজন ছিল। চলে গেলাম হচ্ছে নান্নু মার্কেটে। এটা আমার বাসার পাশেই। এই নান্নু মার্কেটে হচ্ছে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির ভালো ভালো ড্রেস পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর শীতের সময় এমনিতেই বাচ্চাদের অনেক কাপড়ের প্রয়োজন হয়, তাই আমি সবসময় এখান থেকে কেনার চেষ্টা করি। এখান থেকে হচ্ছে কেনাকাটা করলে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কাপড় চোপড় কেনা যায়, এটা একটা সুবিধা। তো এখানে আমি কিছু ফ্রক দেখতেছিলাম, বাট এগুলো আমার কাছে খুব একটা ভালো মনে হয় নাই, তাই আর নেইনি। তো এখন যেই দোকানে ঢুকলাম, তো ছেলেটাকে বললাম যে আমাকে প্যান্ট দেখাইতে, তো উনি বলতেছে ওনার এখানে ছোট প্যান্ট নেই। তো কার্ডিগান দেখতেছিলাম যে নতুন কি কি কার্ডিগান আসছে। এখানে ছেলে মেয়ে দুইজনের জন্যই ভালো ভালো কার্ডিগান ছিল। আমি কিছুদিন আগেই আনার জন্য এখান থেকে দুইটা কার্ডিগান নিয়েছিলাম। তো দেখতেছিলাম যদি পছন্দ হয় ওরকম তাহলে কিছু নেব, বাট আমার কাছে মনে হচ্ছিল যে আমি যা নিয়েছি তার থেকে বেটার কিছু এখনও আসেনি, তাই আর নিলাম না। দেখতেছিলাম তো এগুলো ছেলেদের ছিল। তো আমার এখানে আবার প্যান্ট, তো অন্য একটা দোকানে যাই প্যান্ট দেখার জন্য। তো এখানের প্যান্টগুলো বেশ ভালো ছিল, মোটামুটি পাতলার মধ্যে, যেগুলো হচ্ছে বাসায় রাফ ইউজ করা যাবে। তো আমি একটু মোটার মধ্যে নিতে চেয়েছিলাম, একটু ইউনিক টাইপের। তো এগুলার হচ্ছে ফিতা না থাকা, এগুলা ইয়ানার হচ্ছে লুজ হয়। তো এখানে আমার এই পিঙ্ক কালার আর হোয়াইট কালারটা খুব পছন্দ হয়েছিল, বাট ইয়ানার সাইজে পাইনি, তাই দেখতেছিলাম অন্যগুলো যে এরকম টাইপের কিছু পাওয়া যায় কিনা একটু ইউনিক। এগুলো ফ্লোরাল প্রিন্টের মধ্যে ছিল। তো আমার কাছে খুব ভালো লাগে নাই, তাই আমি আবার চলে গেলাম হচ্ছে উপরে দোতলায়। এখানেও কয়েকটা দোকান আছে যেখানে মানে ভালো কাপড় চোপড় পাওয়া যায়। তো ফার্স্টেই আমি এই দোকানটায় ঢুকি। এখানে দেখতেছিলাম আমার এই জ্যাকেটগুলো ভালো লেগেছে, বাট এগুলো ছোটোদের নেই। তো এখানে খুব ছোট বাচ্চাদের তেমন কোনো কাপড়ই ছিল না, বড় বাচ্চাদের মোটামুটি 7-8 বছর ওইরকম বাচ্চাদের কাপড় ছিল। তাই পাশের আরেকটা দোকানে চলে গেলাম। এখানে হচ্ছে আমি বলতেছিলাম যে প্যান্ট দেখানোর জন্য। এই প্যান্টগুলো ভালো ছিল, কাপড় কোয়ালিটিও খুব ভালো, কিন্তু ইয়ানার সাইজে হচ্ছিল না, তাই কিছুক্ষণ অন্য কিছু দেখতেছিলাম। তো ইয়ানার জন্য যেহেতু আসছি ওরকম কিছু পাচ্ছি না, তাই বের হয়ে গেলাম। বের হয়ে হচ্ছে এখানে দেখলাম যে ওয়ান পিস, তো আমি চিন্তা করলাম যদি পছন্দ হয় আমার জন্য একটা নিতে পারি। তো আমার কাছে খুব ভালো লাগে নাই। আর এখানে হচ্ছে জ্যাকেট, এই জ্যাকেটটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর ছিল, প্রিন্টের ছিল, সফট ছিল কাপড়টা, বাট ছোটো নেই, তো এই একটা সমস্যা। তারপর আবার আরেকটা দোকানে, যেটা হচ্ছে এই মার্কেট থেকে বাহিরে, তো ওই দোকানের উদ্দেশ্যে বের হলাম যে ওই দোকানে গিয়ে যদি কিছু পাই, কারণ ওইটা হচ্ছে ছোটো বাচ্চাদের কাপড়ের জন্য খুবই ভালো একটা দোকান। ওই দোকান থেকে আমি প্রায়ই কেনাকাটা করি। তো চিন্তা করলাম যে ওখানেই গিয়ে দেখি যে পাওয়া যায় কি না। তো ফাইনালি আমি ওই দোকানটায় চলে আসলাম। তো এখানে এসেই আমার একটা জ্যাকেট চোখ পড়লো। তো এটা ইয়ানার সাইজে ছিল এবং এটা খুব সুন্দর। তারপরে এটা আমি নিয়ে নেই। তারপর দেখলাম যে এখানে হিউজ পরিমাণ ফুল হাতার টি শার্ট ছিল বাচ্চাদের বাসায় পরার জন্য। তারপর এখান থেকে আমি দেখতেছিলাম যে কোন কালারগুলো বা কোন সাইজটা ইয়ানার জন্য পারফেক্ট হবে। তো এটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, তো এটা নিয়ে নিলাম। তারপর আবার বললাম যে তুমি দেখাও। তো অনেক টি শার্ট আছে যেগুলো হচ্ছে ভিডিওতে খুব সুন্দর লাগে কালারগুলো, বাট সামনাসামনি তেমন একটা ভালো লাগতেছিল না। আর পরে আমি এই যে কাপড়ের মাপ দিয়ে নিতেছিলাম যে বাসায় আনলে যদি ছোট বড় হয় তখন আবার সমস্যা, আবার চেঞ্জ করার জন্য আসা লাগে। তো একবারে পারফেক্টলি যদি নেওয়া যায় তাহলে আর চেঞ্জ করার কোনো ঝামেলা নেই। তো এইভাবে দেখতেছিলাম, এটাও খুব সুন্দর ছিল। তো এখানে হোয়াইট কালার কালেকশন অনেক বেশি ছিল। তো ওই ছেলেটা বলতেছিল যে আপু এগুলো তো এক্সপোর্ট কোয়ালিটির, বাহিরে দেখা গেছে কি হোয়াইট কালারটা খুব ভালো চলে, এই জন্য আমরা হচ্ছে হোয়াইট কালারটা মানে আমাদের কালেকশনে হোয়াইট কালার অনেক বেশি থাকে। আবার অনেকে হচ্ছে হোয়াইট কালার নিতে চায় না, কারণ ময়লা হয়ে যায় তাড়াতাড়ি, দাগ পড়লে বোঝা যায়। তা আমার কাছে আবার প্রিন্টেরগুলা খুব ভালো লাগতেছিল, তো আমার হোয়াইট কালার থেকে বেশি। তো আমি এখানে ইয়ানার জন্য পছন্দ করতেছিলাম যে কোনটা নিলে ইয়ানাকে মানাবে, কোন কালারটা। তো এই কালারটা ভিডিওতে ভালো আসতেছে, বাট সামনাসামনি তেমন একটা ভালো লাগতেছিল না, এই জন্য আমি নিইনি। তো একটার পর একটা দেখতেছি আর নিতেছি। বাচ্চাদের কাপড় কিনতে গেলে অনেক চিন্তা করা লাগে যে কোনটা লাগবে কোনটা লাগবে না, তারপর হচ্ছে কোন কালারটা মানাবে, কোনটা সে পছন্দ করবে। তো এই কালোটা আমার কাছে খুব ভালো লেগেছে, এই কালোটাও আমি নিয়ে নিলাম। এখানে একটা হার্ট শেপ প্রিন্টের ছিল ফ্লাওয়ার, তো এটা আমার ভালো লেগেছে, এটা নিলাম। হিউজ কালেকশন ছিল এই দোকানে, সবসময় খুব ভালো জিনিস পাওয়া যায় রিজনেবল প্রাইসের মধ্যে।
তারপর আবার দেখতেছিলাম, আবার এই ফ্লাওয়ার প্রিন্টটাও আমার কাছে খুব ভালো লেগেছে, এটাও নিয়ে নিলাম ইয়ানার জন্য। রেড কালার মিকি মাউসটাও নিয়েছি। তো এরকম করে আমি কিছু টি শার্ট নিলাম। তো জিজ্ঞেস করতেছিলাম যে ওদের এখানে প্যান্টের কালেকশন, তো ও বলল যে প্যান্টের কালেকশন তেমন নেই, শেষ হয়ে গেছে, ছোটোদের বড়দেরগুলা শুধু আছে। তো এখানেও হচ্ছে প্রাইসটাই করতেছিল। সবগুলো টি শার্টই সুন্দর ছিল, কাপড় কোয়ালিটিও খুবই ভালো। আর একটা জ্যাকেট নিলাম, আর এটার সাথে হচ্ছে এই ট্রাউজারটা নিলাম জ্যাকেটের সাথে ম্যাচ করে। আর প্যান্টগুলো চিন্তা করলাম যে বাইরে থেকে অন্য কোনো একটা শপ থেকে প্যান্টগুলো কিনবো ম্যাচ করে। তারপর বললাম তুমি আমাকে এগুলো সব প্যাক করে দাও। সে হচ্ছে সবগুলোর প্রাইস 2700 টাকা বলেছিল, বাট আমি একটু বার্গেন করলাম। তো করার পর হচ্ছে সে বলল যে আপু আমার মনে হয় ভুল হচ্ছে, আমি হিসাবটা আবার ঠিক করে করছি। তারপর সে হিসাবটা আবার ঠিক করে করলো, করে সে আমাকে বলল যে 2300 টাকা দেওয়ার জন্য। তো আমি বললাম যে না 2300 টাকা না, তুমি 2000 টাকা রাখো। তো এরকম বার্গেন করার পর বারবার করার পর হচ্ছে সে 2200 টাকা রাখতে রাজি হয়। তারপর 2200 টাকা, হ্যাঁ সবগুলো কাপড় 2200 টাকা দিয়ে নিয়ে নিলাম।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, টাটা।